সম্প্রতি বিশ্ববিখ্যাত ইসলামী ডক্টর জাকির নায়েক সবাইকে চমকে দিয়েছেন এক সাহসী অ্যাডভেঞ্চার অংশ নিয়ে। ৫ই আগস্ট ২০২৫ ইন্দোনেশিয়ার বালিতে তিনি ৪৩০ ফুট উঁচু থেকে, যা প্রায় ৪৫ তলা সমান, একটি রোমাঞ্চকর বাঞ্জি জাম্প সম্পন্ন করেন। ভিডিওটি তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়াতে প্রকাশ হওয়ার পর মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। শুধু বাঞ্জি জাম্পই নয়, একই সফরে তিনি ক্লিফ জাম্পিং এবং ওয়াটার সাইক্লিং এর মতো আরও কয়েকটি দুঃসাহসিক কর্মকাণ্ডে অংশ নেন। এটি তার প্রথমবার নয়, ২০২৪ সালে উগান্ডায় তিনি ১৬৫ ফুট উঁচু থেকেও লাফ দিয়েছিলেন, যা তখনও ব্যাপক আলোচনায় জন্ম নিয়েছেন। অনেকেই বলেছেন, ডক্টর জাকির নায়েক শুধু ধর্মীয় বক্তা নন, তিনি একজন অনুপ্রেরণামূলক ব্যক্তি। তিনি নিজের সাহস ও আত্মবিশ্বাস নিয়ে মানুষকে নতুন কিছু চেষ্টা করার অনুপ্রেরণা দেন। এই ঘটনা প্রমাণ করেছে, চ্যালেঞ্জ গ্রহণ, জীবনের আনন্দ উপভোগ করার বয়স কিংবা পেশায় সীমাবদ্ধতায় আটকে থাকে না।